তীব্র দাবদাহে স্বস্তির চুমুক আখের রসে। বঙ্গে এখন আখের রসের চাহিদা তুঙ্গে। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই চলছে তীব্র দাবদাহ। অস্বস্তিকর গরমে নাজেহাল বঙ্গবাসী। এর মধ্যেও নিত্যদিনের কাজ সারতে বাইরে বেরোতে হচ্ছে সকলকেই। প্রচণ্ড গরমের হাত থেকে একটু হলেও স্বস্তি পেতে পথ চলতি মানুষ চুমুক দিচ্ছেন আখের রসে, যে কারণেই আখের এখন প্রচুর চাহিদা। আখের এখন রমরমা বাজার, এমনই চিত্র দেখা গেল আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত গোয়ালপাড়া পপি আখ বাজারে। পূর্ব বর্ধমানের মধ্যে এটি একমাত্র আখ বাজার। আখের এই বাজারে বিভিন্ন জায়গা যেমন মানিকনগর, ডাঙ্গাপাড়া, মাঠের পাড়া, বিদ্যানগর, গুপ্তিপাড়া ইত্যাদি জায়গা থেকে আখ চাষিরা তাদের উৎপাদিত আখ এখানে নিয়ে আসেন বিক্রির জন্য। আর এই আখ বাজার থেকে আখ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা যেমন আসানসোল, দুর্গাপুর, হাওড়া, কলকাতা, হুগলি, রানীগঞ্জ সহ বাইরের রাজ্য বিহার, ঝাড়খণ্ডও পাড়ি দেয়। বর্তমানে আখের বাজার দর অনেক ভালো। পপি আখ বাজার থেকে প্রতিদিন প্রায় হাজার থেকে দেড় হাজার বান্ডিল আখ বিক্রি হয়। এতে চাষিরা অনেক লাভবান হচ্ছেন। ভালো দামে আখ বিক্রি করতে পারায় লাভের মুখ দেখছেন চাষিরা, তাই তারা অত্যন্ত আনন্দিত। এদিন এমনটাই জানান আখ চাষিরা।
উপরে চলছে সব মার্কেটে, চোদ্দো পনেরো কুড়ি পর্যন্ত রয়েছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি কালনা।
আচ্ছা, কেমন লাভবান হচ্ছেন?
লাভবান এই মুহূর্তে মোটামুটি আমরা একটু টেনে হিঁচড়ে চলছি, মানে আখের দামটা একটু হাই হওয়াতে যদি একটু কমের মধ্যে পেতাম একটু সুবিধাটা ভালো হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
দামটা চাহিদাটা বেশি, রসের চাহিদাও ভালো,
এই আখের রসের চাহিদা কেমন আছে? আচ্ছা, বেচে কেনা?
ব্যবসাটা ভালো, টুকটাক করে চলে যায়।
আচ্ছা, আপনার নাম?
পবিত্র মণ্ডল, কালনা কালনা।
কালনা, তাই তো?
লাভ ভালোই হচ্ছে।
আচ্ছা, কত টাকা খরচা হচ্ছে এক বিঘে জমিতে?
এক বিঘে জমিতে তিরিশ হাজার হচ্ছে, চল্লিশ হাজার হচ্ছে, পঁয়ত্রিশ হাজার হচ্ছে।
বিক্রি কিরম করলেন?
বিক্রি ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আর বিক্রি পেচ্ছে তোমার এক লাখ কুড়ি, তিরিশ, দেড় লাখও হচ্ছে।
আচ্ছা, এই আখ যে বিক্রি করলেন কোথায় যাচ্ছে?
এটা কলকাতা যাচ্ছে, বর্ধমান যাচ্ছে, মুর্শিদাবাদ ওইদিকে দমকল, ধানবাদ, ঝরিয়া সব ধারেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লাভ্যাংশ কিরম হলো আপনাদের?
লাভ ভালোই হচ্ছে। বিক্রি করছে সত্তর থাকছে, আশিও থাকছে, নব্বইও থাকছে, যে যেরকম খরচা করতে আসলাম থাকছে।
আপনার নাম?
আশরাফুল শেখ, বাড়ি সমুদ্র ডাঙ্গাপাড়া, চরগোয়ালপাড়া।
বাড়ি?
আর যে বছর যেরকম বাজার যায় লাভের, এবছর বাজার ভালো, লাভের অংশ ভালো।
আচ্ছা
এবছর বিঘে ধরো আ- আশি নব্বই এক লাখ এক লাখ কুড়িও বিঘে যাচ্ছে।
আচ্ছা, এই আখ মূলত কোন টাইমে বোনা হয়?
যেটা সামসারা চাষ করে ওটা মানে আ- আশ্বিন মাসে, তাহলে আর বাঁশ মাল বলে চৈত্র মাসে, চৈত্র মাসে ফাল্গুন মাসে বাঁশ মালের চাষ করে।
এটা কতদিন লাগে এই আখটা হতে?
এক বছরের ফসল এটা।
আচ্ছা, এই আখ কোথায় যাচ্ছে বিক্রি হয়?
এ রসে বিক্রি হচ্ছে নানান রকম, কলকাতায় যাচ্ছে, অনেক অনেক দূরে চলে যায়। আর
আচ্ছা, খরচা কত হয় এক বিঘে জমিতে আখ চাষ করতে?
হাজার তিরিশে খরচ হয়।
আর বিক্রি কিরম হচ্ছে?
বিক্রি যে যে বছর যেরকম দাম যায়, এবছর যেরকম, এবছর এক লাখ কুড়ি, এক লাখ।
এবছরটা কিরকম? তাহলে কেমন, ভালো নাকি?
হ্যাঁ, ভালো।
কি নাম আপনার?
শামসুজ্জামান শেখ।
লাভ ওই আহামরি হয় না, হয়তো বিঘে পিছু কুড়ি হাজার তিরিশ হাজার লাভ হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা মূলত কত টাকা খরচা হয় এক বিঘে জমিতে আখ চাষ করতে?
বিঘে খরচা তোমার কোনো জমিতে তিরিশ হাজার হয়, কোনো জমিতে কুড়ি হাজার হয়, কোনো জমিতে আবার দেখা গেলে চল্লিশ হাজারও হয়ে যায়।
আর বিক আচ্ছা, কিরম দামে বিক্রি হচ্ছে?
বিক্রি ধরো এখন এক লাখ, এক লাখ কুড়ি, আশি, যেটা যেমন মাল সেটা তেমন বিক্রি।
তাহলে তো লাভ তো ভালোই হচ্ছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমজাদ মণ্ডল।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।